এ সাজিদুল, এ ভ্যানত কাই রে, থামিস, থামিস, ধং, থামিস, কি হইছে? থামিস, যাবাইছ, ধং, কি হইছে? আস্তে আস্তে তোলেন, তোলেন, আস্তে তোলেন। রাস্তাঘাটের যে অবস্থা, রাস্তাঘাট যে কোন দিন ঠিক হবে? চাচা, কি হইছে তোমার ভাই?
আব্বার কিডনির সমস্যা, ডাক্তার কইছে আব্বাক অপারেশন করা লাগবে, এই জন্য রংপুর নিয়ে যাবা লাগছে।
ঠেলা গাড়ি গেছে, গাড়ি নাই, অ্যাম্বুলেন্সও ফোন দিলে তো অ্যাম্বুলেন্স নিয়ে গেল।
ভাই, দেখেন না, আব্বা যে অসুস্থ, এই রাস্তা, আমার যে রাস্তা খারাপ, অ্যাম্বুলেন্স আমার এলাকার মধ্যে না আসে, এই জন্য ঠেলা গাড়ির মধ্যে নিয়ে যাওয়া লাগছে।
ঠেলা গাড়িতে নিয়ে যাবা নাকছেন?
হ্যাঁ।
এই যে বাপরে বাপ, চাচা তো অনেক খুব সমস্যা।
বাহ, কিছু হয় না, আল্লাহ।
এলাই নিয়ে যাও, কুড়িগ্রাম নিয়ে যাও, এলাই নিয়ে যাও। জলদি করি কুড়িগ্রাম নিয়ে যাও, অ্যাম্বুলেন্সও ফোন দি তাড়াতাড়ি কুড়িগ্রাম নিয়ে যায়। আল্লাহ, খুব সমস্যা।
কুড়িগ্রাম নিয়ে গেলাম, কুড়িগ্রামত তো আমার ওইরকম হাসপাতাল নাই বলে তো কিডনি অপারেশন করাবো, নিয়ে গেলে রংপুরে নিয়ে যাওয়া লাগবে আব্বা।
এটাও তো একটা কথা। আজকে যদি ওই যে দেশের সরকার, চীন সরকার যদি কুড়িগ্রাম হাসপাতালটা দিল হয়, কত শান্তি হলো। এই যে অসহায় মানুষগুলি, এই যে রুগী বাসে নাই, যে চর থাকি আসবি নাকছে, হ্যাঁ, এই যে ঠেলা গাড়িত করি, তাড়াতাড়ি নিয়ে গেল কুড়িগ্রাম, তাহলে মোর চাচাটা আজকে বাঁচিল। এই যে কিডনির সমস্যা, কিডনি এলে অনেক খুব সমস্যা হয় নে। জলদি কুড়িগ্রাম নিয়ে যাই, নিয়ে যে দেখাই, যদি কয় যে রংপুর নিয়ে যাও, তা যামো ওলা, কি আর করা যাবে। সবাই এনা যার যার জায়গা থেকে এনা আওয়াজ তুলবেন যেন কুড়িগ্রামত যেন চীন হাসপাতালটা যেন দেয়।